আজকে গেছিলাম কাঁচরাপাড়ার মনোরমা অপটিক্যালসে lens পরতে। সে lens পরতে গিয়ে তো আমার প্রায় নাজেহাল অবস্থা হয়ে যাওয়ার মতন জোগায়। মানে সে lens নয় আমি পরতে ভয় পাচ্ছিলাম, নয় আমার চোখে কোনো রকমভাবে ব্যাপারটা হচ্ছে না। মানে যতবার সেট করতে যাচ্ছে ততবার ওটা পড়ে যাচ্ছে, মানে এত বিরক্তকর লাগছে, কিন্তু কি করব, নাচের জন্য তো এই lens একটু পরতেই হবে, কারণ নাচ করার সময় তো আর সবসময় চশমা পরে নাচ করা যায় না। তো ভেবেছিলাম যে এই লেন্সগুলো আমি সবসময় অকেশনাল ইউজই করব, কিন্তু এই lens পরতে গিয়ে মনে হচ্ছিলো যে এর থেকে চশমা পরা অনেক ভালো, কিন্তু সবসময় তো চশমা খোলা পরা করা যায় না, তার জন্য ভেবেছিলাম lens পরবো। মানে যতবার পরাতে যাচ্ছে আমার চোখ ব্লিঙ্ক হয়ে যাচ্ছে। তো এই ব্লিঙ্ক হওয়ার জন্য ডক্টর তো পরাতেই পারছিল না। তখন আমাকে বললো তুমি একবার নিজে ট্রাই করে দেখো, আশা করি নিজে নিজেরটা পারবে। তো নিজেও সাকসেসফুল হলাম না। তো এই ভিডিওটাতে আমার সাকসেস নেই, এই ভিডিওটাতে শুধু আমার ট্রাই করাই রয়েছে। একবার বলছে মায়ের দিকে সোজা তাকাও, একবার বলছে উপর তাকাও, একবার বলছে সাইড তাকাও, মানে কোনো রকমভাবে অ্যাডজাস্ট তো করতে হবে। তারপর নিজে অনেক চেষ্টা করার পর অ্যাট লাস্ট হলো।